জুলাই ২, 1955 সাল, আমেরিকার নিউ ইয়র্ক সিটি। সকাল সকাল লাগার্দিয়া বিমানবন্দর থেকে আকাশে উড়ে যায় একটি যাত্রীবাহী বিমান প্যান আমেরিকান Flight 914, যার গন্তব্য ছিল ফ্লোরিডার মিয়ামি শহর। সবকিছু ছিল স্বাভাবিক। বিমানটিতে ছিল ৫৭ জন যাত্রী এবং ৬ জন ক্রু সদস্য। কিন্তু এরপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। এই বিমানটি আর কখনো গন্তব্যে পৌঁছায়নি, কোনো রাডারে ধরা পড়েনি, কোনো ডিস্ট্রেস সিগন্যাল পাঠানো হয়নি। Flight 914 যেন হাওয়ায় মিলিয়ে গেল। বিমানটি নিখোঁজ হওয়ার পরপরই শুরু হয় তল্লাশি। বিমান বাহিনী, কোস্ট গার্ড, এমনকি স্থানীয় জেলে নৌকাও নামানো হয় এই বিমানটির খোঁজে। কিন্তু কোথাও কোনো ধ্বংসাবশেষ বা কোনো সূত্র পাওয়া যায়নি। সরকার বলল, বিমানটি সম্ভবত কোনো এক যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে। এক বছর পর বিমান কর্তৃপক্ষ বিমানের সব যাত্রী ও ক্রু মেম্বারকে মৃত ঘোষণা করে। আপাতত এভাবে শেষ হয়ে যায় ফ্লাইট 914-এর কাহিনী। ৩৭ বছর পর ১৯৯২ সালের ২১ মে ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে হঠাৎ এক পুরনো ধাঁচে অপরিচিত একটি বিমান দেখা যায় রাডারে। বিমানের পাইলট কন্ট্রোল টাওয়ারে রেডিওর মাধ্যমে ল্যান্ড করার অনুমতি চাইল, আর কন্ট্রোল টাওয়ার অবাক হয়ে লক্ষ্য করল এই বিমানটি Flight 914। কন্ট্রোল টাওয়ার থেকে বলা হয়, Flight 914, আপনি কোথা থেকে আসছেন? পাইলট উত্তর দেন, আমরা নিউ ইয়র্ক থেকে উড্ডয়ন করেছি। কন্ট্রোল টাওয়ার থেকে আরও বিস্তারিত জানতে চাইলে পাইলট উত্তর দেন, আমরা ২ জুলাই ১৯৫৫ সালে মিয়ামির উদ্দেশ্যে রওনা করেছি। এটা জানার পর টাওয়ার কর্মকর্তারা হতভম্ব হয়ে পড়েন। তারা পাইলটকে বলেন, আপনি ৩৭ বছর পর ভেনেজুয়েলায় অবতরণ করতে যাচ্ছেন। বিমানটি যখন নামল, তখন কর্মকর্তারা দেখতে পান বিমানটি ছিল ১৯৫০ দশকের, পুরনো ডিজাইন, পুরনো লোগো, এমনকি ক্রুদের পোশাকও ছিল সেই সময়ের। কর্তৃপক্ষ বিমানটি ঘিরে ফেলে। প্যাসেঞ্জারদের সবাই সুস্থ ছিলেন, কিন্তু তারা কেউই জানতেন না যে তারা ৩৭ বছর ধরে নিখোঁজ। তাদের ধারণা তারা মাত্র ৩ ঘণ্টা ফ্লাইটে এসছেন। এরপর অদ্ভুতভাবে এই ফ্লাইট আবার উধাও হয়ে যায়। কিছু রিপোর্টে বলা হয় ফ্লাইটটি ভেনেজুয়েলায় কিছুক্ষণের জন্য নেমেছিল, তারপর আবার উড়ে যায় এবং তারপরে আর কখনো দেখা যায়নি। এই ঘটনার পর বিজ্ঞানীরা উঠে পড়ে লাগলেন গবেষণায়। কেউ বললেন এটি টাইম ট্রাভেলের ঘটনা, কেউ বললেন টাইম ওয়ার্প, আবার কেউ সন্দেহ করলেন এলিয়েন প্রযুক্তির ব্যবহার। কিন্তু কেউ কোনো স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেননি। অনেক সংবাদ মাধ্যম এবং ওয়েবসাইট এই ঘটনাকে গুজব বলেছে। বিশ্ববিখ্যাত snopes.com এই গল্পকে পুরোপুরি বানানো বলে দাবি করে। মূলত এই গল্পটি প্রথম ছাপা হয় ১৯৯৩ সালে একটি ট্যাবলয়েড পত্রিকায়, উইকলি ওয়ার্ল্ড নিউজ নামে এক কাল্পনিক সংবাদপত্রে, যারা নানা ধরনের ভুয়ো নিউজ ছাপে। তাদের মতে গল্পটি ছিল নিছক একটি কল্পনা। তবে প্রশ্ন হচ্ছে, এই গল্পটি যদি মিথ্যাও হয়, তবু কেন এখনও লক্ষ লক্ষ মানুষ এটি বিশ্বাস করেন? কারণ এই গল্পটি আমাদের কল্পনার জগতে নাড়া দেয়। টাইম ট্রাভেল, ডাইমেনশনাল রিফট, গোপন প্রযুক্তি, এসব শব্দ আমাদের কৌতূহল বাড়ায়। তাছাড়া অতীতেও এমন বহু রহস্যময় ঘটনা ঘটেছে যেগুলোর ব্যাখ্যা এখনও অজানা। Flight 914, একটি হারিয়ে যাওয়া উড়োজাহাজ যা কিনা ফিরে আসে ৩৭ বছর পর, এটি বাস্তব নাকি শুধুই কল্পনা? সত্যি কি সময় থেমে যেতে পারে, নাকি এই সবই আমাদের মনের খেলা?